রাসূলকে মানলে পাঁচটা জিনিস তিনটা আয়াত থেকে পেলাম। এক, আল্লাহর ভালোবাসা। দুই, হেদায়েত। তিন, পাপ থেকে ক্ষমা। চার, সফলতা। পাঁচ, জান্নাত। আবার শোনেন, এক, আল্লাহর ভালোবাসা। দুই, হেদায়েত। তিন, পাপ থেকে ক্ষমা। চার, সফলতা। পাঁচ, জান্নাত। আপনার আর কিছু লাগবে? আপনি সব পেয়ে যাবেন রাসূলের আনুগত্য করলে। আবু দাউদের চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস, তিরমিজি দুই হাজার ছয়শো ছিয়াত্তর নম্বর হাদিস, ইবনে মাজার বিয়াল্লিশ নম্বর হাদিস, ইবনে হিব্বানের পাঁচ নম্বর হাদিস, সৈয়দ তারগিব তারহিবের সাঁইত্রিশ নম্বর হাদিস। লম্বা হাদিসের এক অংশে তিনি বলেন, ওয়া ইন্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়্যিন আদ্দু আলাইহা বিন নাওয়াজিস। শোনো, তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে, আমি রাসূল আর বেশি দিন বাঁচবো না, তোমাদের মধ্যে থেকে বিদায় নিয়ে চলে যাব। আমি চলে যাওয়ার পরে তোমরা যারা বেঁচে থাকবে তারা দেখতে পাবে অনেক ইখতিলাফ, অনেক মতভেদ, অনেক মতানৈক্য, একজনের সাথে আরেকজনের কোনো মিল নেই। একজন একরকম কথা বলে, আরেকজন আরেক রকম কথা বলে, খালি ইখতিলাফ দেখতে পাবে। অতএব তোমাদের উপরে ওই সময় আবশ্যক হলো, কর্তব্য হলো আমার সুন্নাত আর আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে শক্ত করে আঁকড়ে ধরা। আব্দু আলাইহা বিন নওয়াজিজ, মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরা। যেরকম মারির দাঁত দিয়ে কামড়ে আঁকড়ে ধরলে কাপড়কে কামড়ে ধরলে কাপড়কে ছিটানো যায় না, সরানো যায় না, ছাড়ানো যায় না। ঠিক তুমি সুন্নাত আমলের মাধ্যমে এমন ভাবে সুন্নাতকে আঁকড়ে ধরবে যেন তোমার থেকে সুন্নাতকে সরানো না যায়, তোমার থেকে যেন সুন্নাতকে আলাদা করা না যায়। এজন্যই তো আমি মাঝে মধ্যে বলি, কেউ তো বলেই থাকে বাপ আহলে হাদিস না হলে কেউ আহলে হাদিস হতে পারবে না, বাপ দাদা আহলে হাদিস না হলে আহলে হাদিস হতে পারবে না। আমি বলি আপনার এই থিওরি সঠিক নয়। বাপ আহলে হাদিস তাই আমি আহলে হাদিস হব একথা ঠিক নয়। বাপ আহলে হাদিস নয় তাই আমি আহলে হাদিস হতে পারবো না, এ কথাও ঠিক নয়। পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামত উপেক্ষা করে কোরআন এবং বিশুদ্ধ হাদিস মেনে চলে, ওরাই হচ্ছে আহলে হাদিস।
ওরা আহলে হাদিস। আহলে হাদিসের বৈশিষ্ট্য, আহলে হাদিসের গুণ, আহলে হাদিসের মর্যাদা। আহলে হাদিস মানে তারা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছে, তারা বুলেট বোমার আঘাত খেতে রাজি আছে, তবু ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া বন্ধ করতে, জোরে আমিন বলা বন্ধ করতে রাজি নাই। এরা আহলে হাদিস। এরা রফুল ইয়াদাইন করতে ছেড়ে দিতে রাজি নেই, বুকে হাত বাঁধা বন্ধ করতে রাজি নেই, পায়ে পা কাঁধে কাঁধ মেলানো বন্ধ করতে রাজি নেই, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া বন্ধ করতে রাজি নেই, জোরে আমিন বলা বন্ধ করতে রাজি নেই, জানাজার সালাতে সূরা ফাতিহা পড়া বন্ধ করতে রাজি নেই। এরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছে, তবু সুন্নাত তাদের কাছ থেকে আলাদা করতে দিবে না। এটাই আহলে হাদিসদের গুণ। আমাকে অনেকে বলে যে এগুলো হলো ছোটখাটো মাসালা, এগুলো বলার দরকার নাই। তা আমি বুঝি, আমি তো হানাফি থেকে আহলে হাদিস হয়েছি, আমাকে তো আর কেউ প্রথমে আকীদা শিখায়নি। আমি দেখতাম এই লোকেরা জোরে আমিন বলে, এই লোকেরা বুকে হাত বাঁধে, এই লোকেরা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে, এই লোকেরা পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায়, এই লোকেরা বুকে হাত বাঁধে কেন? আমি এটা গবেষণা করতে গিয়ে তারপরে আকীদা শিখেছি। হুজুর, আপনি ছোটখাটো বলিয়েন না, রাসূলের প্রত্যেকটা সুন্নাতের মর্যাদা সমপরিমাণ। রাসূলের সুন্নাতকে আপনি ত্যাগ করতে পারেন না, রাসূলের সুন্নাতকে আপনি তুচ্ছ করতে পারেন না, তাচ্ছিল্য করতে পারেন না। সাহাবীরা বলতেন, আল্লাহর নবী যা বলতেন আমরা জীবন দিয়ে প্রাণ দিয়ে তাই পালন করতাম। তাদের কাছে আলাদা কোনো সংজ্ঞা ছিল না, রাসূল যা বলতেন তাই পালন করতেন। এই জন্য আপনি সুন্নাতকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারেন না। এজন্যই সহিহ বুখারীর সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস, আবু হুরায়রা রাবি তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আমার যত উম্মত আছে সবাই জান্নাতে যাবে, আমার উম্মত যারা তারা সবাই জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে না। তবে জান্নাতে যাবে না তারা যারা আবা করে, অস্বীকার করে। আবা মানে সালাফরা বলতেন, যে ব্যক্তি বলে আমি রাসূলকে মানি না সে আবা করে, যে ব্যক্তি বলে আমি জান্নাত মানি না সে আবা করে। তার মানে যে ব্যক্তি বলে জান্নাত আবার কি আমি মানি না, নবী আবার কি আমি মানি না, এ ব্যক্তি আবা করে। তখন সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহর নবী কে অস্বীকার করলো? কে বলল নবীকে মানি না? কে বলল জান্নাত মানি না? এ কথা বলার দুঃসাহস কে পেল? কে বলল? তখন তিনি বললেন, শোনো, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করলো ওরা জান্নাতে চলে গেল। বলেন তো, যারা আমার আনুগত্য করলো ওরা কোথায় চলে গেল? জান্নাতে। কে বললেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর আমি যা নিষেধ করলাম, আমি যা ত্যাগ করতে বললাম, এটা করো না, এটা হারাম, এটা নিষেধ, এর পরেও যারা করলো তারাই আমাকে অস্বীকার করলো, তারাই আবার করলো। আমি বলেছি সুদ খেও না, ও খেলো কেন? আমি নবীকে মানি না তাই। আমি বলেছি ঘুষ খেও না, ও খেলো কেন? আমি নবীকে মানি না তাই। আমি বলেছি গীবত করো না, ও করলো কেন? আমি নবীকে মানি না তাই। আমি বলেছি কাউকে অন্যায়ভাবে হত্যা করো না, ও করলো কেন? আমি নবীকে মানি না তাই। আমি বলেছি বেপর্দায় চলো না, আমি বলেছি নেশাদার দ্রব্য পান করো না, এর পরেও এগুলো করে কেন? আমি নবীকে মানি না তাই। আমি নবীকে যারা মানবে না তারাই আমার অন্তর্ভুক্ত, তারা জান্নাতে যাবে না। আর আমি নবীকে যারা মানবে তারা প্রত্যেকেই জান্নাতে প্রবেশ করবে। এজন্য একজন সালাফ চমৎকার করে বলতেন যে আমরা কথার মাধ্যমে রাসূলকে মানি, কিন্তু কর্মের মাধ্যমে রাসূলকে ত্যাগ করি, তাই না? আচ্ছা বলেন তো, কথার মাধ্যমে আপনারা রাসূলকে মানেন না মানেন না? জোরে বলেন, মানেন না মানেন না? মানি। কিন্তু কর্মের মাধ্যমে আমরা রাসূলের আনুগত্য পরিপূর্ণ করতে পারি না, কর্মের মাধ্যমে ত্যাগ করি, তার আদেশ লঙ্ঘন করি, কিন্তু কথার মাধ্যমে আমরা একশো পার্সেন্ট রাসূলকে মানি, এ কথা বলি, কিন্তু আনুগত্যে ত্যাগ করি। অথচ আল্লাহর নবী যারা আবার অন্তর্ভুক্ত তাদের কথা বলতে গিয়ে বললেন ওমান আসানি ফাকাদ আবা, যারা আমার অবাধ্যতা করলো তারাই আবা করলো। তার মানে আমি যা নিষেধ করলাম এগুলো ত্যাগ করলো না, তারাই আবা করলো, আর তারা জান্নাতে যাবে না। এর দ্বারা কি বুঝলেন? আল্লাহর নবী যদি কোনো আদেশ নিষেধ করেন পালন করবেন, রাজি আছেন? রাজি আছেন তো সবাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুন। আজকে আমি আপনাদের সামনে কয়েকটি নসিহত পেশ করতে চাচ্ছি হাদিসের আলোকে। এখন যে হাদিসটা অনুবাদ করতে চাচ্ছি, সালাফরা এই হাদিসকে বলতেন আশ্চর্যজনক হাদিস। কেন? এরকম হাদিস দ্বিতীয় আর নাই, একটাই। কেন এই হাদিসকে বলা হতো জিবরাইলের নসিহত? কেন? কারণ আল্লাহর নবী সাহাবীদেরকে ইঙ্গিত করে, উম্মতকে ইঙ্গিত করে তিনি হাদিস বলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে। কিন্তু এই হাদিসটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী এবং উম্মতকে ইঙ্গিত করে বলেননি, স্বয়ং জিবরাইল আমিন আল্লাহর নবীকে বলছেন।
কাকে বলছেন? আল্লাহর নবীকে। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, জা জিবরিল আলাইহিস সালাম ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন জিবরাইল আমিন আমার কাছে আসলেন, এরপরে আমাকে জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী জি, আমি আপনাকে কিছু কথা বলবো, আমি আপনাকে কিছু আদেশ করব, আমি আপনাকে কিছু নিষেধ করব, আর বলতে গিয়ে কঠোরতা অবলম্বন করব, খুব শক্ত ভাষায় বলবো, আপনি কিছু মনে করবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আচ্ছা ঠিক আছে, আপনি যা বলবেন তাই বলেন, আমি কিছু মনে করব না। আপনি শক্ত ভাষায় বলেন, আমি কিছু মনে করব না। আপনি কর্কশ ভাষায় বলেন, আমি কিছু মনে করব না। আপনি আমাকে আদেশ নিষেধ যাই করেন, আমি কিছু মনে করব না। তখন জিবরাইল আমিন বললেন, ইয়া মুহাম্মদ, হ্যাঁ মুহাম্মদ, ইসমা শিতা ফাইন্নাকা মাইয়িতুন। শোনেন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন। পৃথিবীর একটা বাস্তব কথা, তাই না? পৃথিবীর সমস্ত মানুষ আস্তিক বলেন, নাস্তিক বলেন, মুরতাদ বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, গ্রিক বলেন, অগ্নিপূজক বলেন, যত ধর্মের লোকেরা আছে, তারা যদি সব কিছুকে অস্বীকার করে, একটা জিনিসকে অস্বীকার করতে পারে না, এটার নাম হলো মৃত্যু। এই জন্য নবী, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, কোনো নিষেধ নেই, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন। আচ্ছা, রসুল যদি মৃত্যুবরণ করে, আমরা কি চিরস্থায়ীভাবে বেঁচে থাকব? সবচেয়ে দামি মানুষ, সবচেয়ে শ্রেষ্ঠ রসুল, সবচেয়ে দামি রসুল। কেন তিনি শ্রেষ্ঠ দামি? শ্রেষ্ঠ রসুল, দামি রসুল, তার কাছে আসলেন মালাকুল মাউত, তার কাছে আসলেন জিবরাইল আমিন। আল্লাহর নবী জি, আল্লাহ আপনাকে বলে দিয়েছেন, আপনি যদি যেতে চান তাহলে আপনাকে আল্লাহর কাছে নিয়ে যেতে, আপনি যদি দুনিয়ায় থাকতে চান তাহলে আপনাকে দুনিয়ায় রেখে যেতে। তবে আল্লাহ আপনার জন্য অপেক্ষমান, আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন, আপনি যেতেও পারেন, আপনি থাকতেও পারেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আল্লাহর সাক্ষাৎকে পছন্দ করলাম। যার থাকার অনুমতি ছিল তিনি দুনিয়ায় থাকতে পারেননি, অতএব পৃথিবীর কারো পক্ষে চিরস্থায়ীভাবে দুনিয়ায় থাকা সম্ভব নয়। আপনার এত ক্ষমতা কিসের?